আম্মাজান আয়েশা বলেন লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুন মিন শামসিস সামাঈ ফা ইন্না শামসা তাতলু বাদা ফাজরিন হজরত বলেন আল্লাহ সূর্য বানাইল আসমানের জন্য একটা আর আমার জন্য একটা আমার যে সূর্য আল্লাহ আমাকে দান করল এই সূর্যটা আসমানের সূর্যর থেকেও উত্তম আম্মা জানা বলেন আকাশের সূর্য উদয় হয় প্রতিদিন ফজরের পরে আর আল্লাহ আমাকে যে সূর্য দান করল আমার সূর্য উদয় হয় প্রতিদিন এসারের পরে